প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি জাপানের ইসাওয়ানসেন থেকে টোকিও স্টেশনের দিকে, তারপরে যাব সাগামিহারা। এখন আমার ঘড়িতে বাজে বরাবর দুপুর 12টা 45 মিনিট, লাগবে প্রায় 2 ঘন্টা। আমরা আজকে যাচ্ছি জাপানের ট্রেনে করে। জাপানের ইসাওয়ানসেন থেকে বাংলাদেশিদের হটস্পট সেই সাগামিহারার পথে। আমাদের ট্রেনটি এই মুহূর্তে প্রায় 200 কিলোমিটার গতিতে চলছে। আর আমি জানালার পাশে একটি অস্ট্রেলিয়ান 50 সেন্ট কয়েন রেখে দিলাম। দেখুন বন্ধুরা, কয়েনটা কত কত সহজেই দাঁড়িয়ে গেল। এত গতিতে চলার পরেও কিন্তু কয়েনটি তার জায়গায় একদম অনড় হয়ে দাঁড়িয়ে আছে। আপনি কি জানেন জাপানের বুলেট ট্রেন এতটাই মসৃণ, এতটাই স্মুথ যে জানালার উপর রাখা কয়েনটাও নড়তে চায় না। অথচ আমার জন্মদেশের ট্রেনে উঠলে আপনি তো দূরের কথা, আপনার আত্মারামও একদম খাঁচা ছাড়া হয়ে যাবে। অবাক কাণ্ড, ট্রেন পুরো দৌড় দিলেও কয়েনটা একটু নড়ল না। জাপানের ট্রেন ব্যবস্থায় শুধু গতি নয়, পরিচ্ছন্নতা ও সময় নিষ্ঠার দিক থেকেও বিশ্বসেরা। ট্রেন নির্দিষ্ট সময়ে ছাড়ে, নির্দিষ্ট সময়েই পৌঁছে যায়। আর পরিচ্ছন্নতা, আহা, এই যেন 5 তারকা হোটেল। দেখুন তো ট্রেনের ভেতরে কি দারুণ পরিষ্কার পরিবেশ, কোথাও কোনো ময়লা নেই, শব্দ নেই। আর এই সিটগুলো এত ফাঁকা, মানে এত প্রশস্ত এবং আরামদায়ক যে বসলে মনে হবে যেন আপনি প্লেনের কোনো বিজনেস ক্লাসেই আছেন। পা রাখার জায়গা এত প্রশস্ত যে চিপে চিপে আপনাকে বসতে হয় না। এখন কল্পনা করুন, আপনি যদি আমার জন্মদেশ বা জন্মদেশের গা ছোঁয়া যে দেশটি আছে না, সেই দেশের ট্রেনে একই কাজ করে দেখবেন, অর্থাৎ এই কয়েন পরীক্ষা করে দেখবেন, তাহলে কি হবে? কয়েন তো থাকবেই না, সাথে মোবাইল, মানি ব্যাগ অর্থাৎ ওয়ালেট কিছুই থাকবে না। ট্রেনের ধাক্কায় এত ঝাঁকি যে মনে হবে আপনি বক্সিং রিংয়ে আছেন। কিন্তু জাপানি, আহা, বুলেট ট্রেনের এমন স্ট্যাবিলিটি, এমন স্থিতি আসে তাদের অত্যাধুনিক ম্যাগনেটিক ট্র্যাক, অ্যারোডাইনামিক ডিজাইন আর নিখুঁত ইঞ্জিনিয়ারিং থেকে। জাপান আছে বেগ নিয়ে, আর আমার জন্মদেশ আছে আবেগ নিয়ে। এখানেই হচ্ছে বেগ এবং আবেগের পার্থক্য। জাপানের ট্রেন মানেই সময়ের দেবতা, সেকেন্ডের হিসাব মিস নেই। আর জন্মদেশে ট্রেন তো কখন ছাড়বে সেটা উপরওয়ালা ছাড়া কেউই জানে না। কয়টা ট্রেন কয়টাই ছাড়বে, এটাই হচ্ছে আমরা শিশুকাল থেকে শিখে আসা। আমি মনে প্রাণে চাই আমার জন্মদেশের ট্রেনও এমন ছিমছাম পরিষ্কার সুন্দর হোক। আদৌ কি আমার জন্মদেশের ট্রেন এমন হবে?
নাকি কয়েন রেখে পরীক্ষা করব? কয়েন যায় তো যাক, সাথে মনটা যেন চলে না যায়।